একদিকে করোনা নিয়ে উদ্বেগ বাড়ছে আর তার মধ্যেই দোসর ডেঙ্গি। এখনো পর্যন্ত যা তথ্য সামনে আসছে, চলতি বছরে কলকাতায় 89 জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে মে থেকে যে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত ম্যালেরিয়ায় 204 জন কলকাতায় আক্রান্ত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। এবং তারই পাশাপাশি করোনা নিয়ে যে তথ্য সামনে আসছে যে রাজ্যে 3 দিনে 215 জন আক্রান্ত, 24 ঘন্টাতেই 44 জন সংক্রমিত। একেবারে ডেঙ্গি একদিকে, একদিকে করোনা। দুই প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন, অনির্বাণ বিশ্বাস রয়েছেন এবং সন্দীপ সরকারও রয়েছেন। রাজ্যে এখনো পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছে করোনায়, সন্দীপ কি খবর রয়েছে?
দেখো, আমরা যদি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের যে ডেটা তার দিকে তাকাই তাহলে গত 3 দিনে রাজ্যে করোনা আক্রান্ত হয়েছেন 215 জন। এই গত 3 দিনের পরিসংখ্যানই কিন্তু রাজ্যে 215 জন করোনা আক্রান্ত সেই হিসাবকে সামনে আনছে। আর যদি ওভারঅল দেখতে হয় তাহলে এখনো পর্যন্ত আমাদের রাজ্যে মোট করোনা আক্রান্তের সংখ্যা 331, যেটা কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান। এই 331 জনের মধ্যে এখনো পর্যন্ত 27 জন সুস্থ হয়ে উঠেছেন করোনা থেকে। বাকিরা 3 শতাধিক মানুষ এখনো পর্যন্ত করোনা পজিটিভ রয়েছেন, তাদের চিকিৎসা চলছে, কেউ বাড়িতে আছেন, অনেকে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সব মিলিয়ে বলা যেতে পারে যে করোনা গ্রাফ সেটা আচমকাই কিন্তু ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক তারা প্রত্যেক দিনের পরিসংখ্যান তারা আপডেট করেন এবং সারা দেশের পরিসংখ্যানের দিকে যদি আমরা তাকাই তাহলে সারা দেশে এই মুহূর্তে অ্যাক্টিভ করোনা রোগীর সংখ্যা প্রায় 4000, যার মধ্যে 32 জনের মৃত্যু হয়েছে, অর্থাৎ 1% একটু কম মানুষ মারা গিয়েছেন যতজন আক্রান্ত হয়েছেন তার মধ্যে। এই পরিসংখ্যান কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে দেওয়া হচ্ছে। রাজ্য স্বাস্থ্য দপ্তর তারা কিন্তু এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো পদক্ষেপের কথা ঘোষণা করেননি। তবে বিভিন্ন ল্যাব এবং ডায়াগনস্টিক সেন্টার যেখানে কোভিড টেস্টের পরিকাঠামো রয়েছে তাদেরকে নির্দেশ পাঠানো হয়েছে যে গত 2 সপ্তাহের মধ্যে যতগুলি রিপোর্ট পজিটিভ হয়েছে করোনা আক্রান্তদের তাদের নমুনা ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে পাঠাতে। অর্থাৎ জিনোম সিকোয়েন্সিং কি ধরনের ভাইরাস আক্রমণ চালাচ্ছে এই মুহূর্তে তার চরিত্র বোঝার জন্য তার জিন বিশ্লেষণ করা হবে, সেই সিদ্ধান্ত কিন্তু স্বাস্থ্য ভবন নিয়েছে। এখনো পর্যন্ত আমাদের রাজ্যে করোনা আক্রান্ত হয়ে কারোর মৃত্যুর ঘটনা ঘটেনি, তবে আক্রান্তের সংখ্যা বেড়েছে, 331 জন আক্রান্ত হয়েছেন এখনো পর্যন্ত আমাদের রাজ্যে করোনাতে, সেরকমটাই কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের যে পরিসংখ্যান তার দ্বারা জানা যাচ্ছে।
একেবারে সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ যা তথ্য এখনো পর্যন্ত এসে পৌঁছচ্ছে যে রাজ্যে 331 জন করোনা আক্রান্ত, তার মধ্যে 27 জন সুস্থ হয়েছেন, বাকিরা এখনো সংক্রমিত, এরকমই খবর পাওয়া যাচ্ছে। তবে চিকিৎসকরা কি বলছেন শুনুন।
ক্রমাগত প্রথম বছরগুলোতে যে আমরা উদ্বেগজনক স্ট্রেন পাচ্ছিলাম, এখন সেটা অনেক মাইল্ডার ফর্মে এসে গিয়েছে। এখন অন্যান্য ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেসের থেকে এটাকে ডিফারেন্সিয়েট করা যায় না। যাদের কোমরবিডিটি অনেক বেশি আছে তাদের ক্ষেত্রেই ডেথ এখনও হচ্ছে বা শ্বাসকষ্টের আকারে এসে হাসপাতালে তারা ভর্তি হচ্ছে। এই ভাইরাসে মারণ ক্ষমতা কম, কিন্তু তার বলে আমরা যদি সেই সেলফ স্যাটিসফ্যাকশানে ভুগি যে এটার জন্য আমাদের বেশি চিন্তার একেবারে কারণ নেই, আমরা যেরকম রিল্যাক্স আছি সেরকমই থাকতে পারি, তাহলে বলা মুশকিল অন্য কোনো জেনেটিক ভেরিয়েন্ট এসে সেটা বা মারাত্মক আকারে যদি সমস্ত স্তরকে আবার একটা আগ্রাসনের জায়গায় চলে যায়, তাহলে কিন্তু আমরা আবার সেই বিপদের সম্মুখীন হতে পারি। একটু সতর্ক থাকলে আমাদের সকলের পক্ষেই মঙ্গল।
কোভিড বাড়ছে এটা মেনে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এটা নিয়ে আমাদের ওরিড হওয়ার কথা কিনা। ডেফিনেটলি হওয়া উচিত। গভর্নমেন্টের দিক থেকে আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ভাইরাসগুলো একটু কালচার করে দেখুন, এদের ইনফেক্টিভিটিটা কতটা সেটা আমাদের জানান, কেননা এগুলো না জানতে পারলে কিন্তু আমাদের প্ল্যান অফ অ্যাকশন কী হবে সেগুলো করা ডিলেড হয়ে যেতে পারে।
করোনার সংক্রমণ বাড়ছে, চিকিৎসকরা বলছেন সচেতন এবং সতর্ক থাকতে। কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষের কি বক্তব্য শুনুন।
ইন জেনারেল যারা সর্দি কাশি জ্বরে ভুগছে তাদের যদি টেস্ট করা যায় বেশিরভাগই কিন্তু পজিটিভ হবে। তো ন্যাচারালি টেস্ট যেই বাড়বে সংখ্যা একটু বাড়বে, এটা নিয়ম। More test and more detection, এটা নিয়ম। তো স্বভাবতই এই মুহূর্তে কলকাতায় এখন প্রায় 300-র কাছাকাছি মানুষ আক্রান্ত, কিন্তু কারোরই সংকটজনক নয়। দু একজন শুধু 2 কি 3% মানুষ হসপিটালে ভর্তি হয়েছিলেন এবং তারা মূলত এল্ডারলি পিপল, বয়স্ক মানুষ, যাদের 60ঊর্ধ্ব মানুষ, কোমরবিডিটি আছে, তো তাদেরও কোনো সংকট হয়নি, তারা চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ হয়ে যাচ্ছেন এবং অনেকেই দুদিন তিন দিনের মধ্যে হসপিটাল থেকে ছাড়া পেয়ে যাচ্ছে। মানুষকে তিনটে পরামর্শই দেবো যে সচেতন থাকুন, করোনা নিয়ে এই মুহূর্তে কোনো ভয়ের কারণ নেই, করোনা নিয়ে চিন্তা করার কারণ নেই, নিজেকে যে কোনো সংক্রমণ থেকে মুক্ত রাখতে হাত স্যানিটাইজ করুন, মুখে মাস্ক পরুন বাইরে গেলে এবং ভিড়টাকে এড়িয়ে চলুন।